আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটি পার্বত্য জেলা নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 15 জুলাই 2025 খ্রিস্টাব্দ। এখানে শুধুমাত্র রাঙ্গামাটি জেলার স্থায়ী বাসিন্দা নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করেছেন। শুরুতেই বলিনি, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। তাছাড়া যে কোনো ধরনের সরকারি চাকরির আবেদন করতে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আর আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। 2 নম্বর পদের নাম বেঞ্চ সহকারী, বেতন গ্রেড 16, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা 2টি, সর্বোচ্চ 32 বছর, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করতে হবে, কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। 1 নম্বর পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, বেতন 11,000 থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত। পদ সংখ্যা 1টি, বয়সীমা সর্বোচ্চ 32 বছর, বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড উত্তীর্ণ হতে হবে। আবেদনের শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং রাঙ্গামাটি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। 24 জুলাই 2025 তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণটি অবশ্যই শিক্ষাগত যোগ্যতার সনদ অথবা জাতীয় পরিচয়পত্রের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদনটি করার জন্য গুগলে dcrangamati.teletalk.com.bd এটি লিখে সার্চ করলেই এই ওয়েবসাইটটি পাবেন, অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে ওয়েবসাইটের লিঙ্ক, সেখানে ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে 24 জুলাই 2025 তারিখ সকাল 9টা থেকে। আবেদনটি শেষ হবে 14ই আগস্ট 2025 খ্রিস্টাব্দ বিকেল 4টা পর্যন্ত। আবেদন করার পরে 72 ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। যারা নিজে নিজে আবেদন করতে চান, যদি টেলিটক সিম না থাকে তবে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমাদের টেলিটক সিম দিয়ে পেমেন্ট করে দেওয়া হবে। আবেদন করতে ১১২ টাকা চার্জ কাটবে। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান ৫০ টাকা বৃদ্ধি করতে হবে। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আর অনলাইন আবেদন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণযোগ্য হবে না। এখানে শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন, একাধিক পদে আবেদন করা যাবে না। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান।